চলে যেতে হবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায় নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, কোরআনের আয়াত শোনাচ্ছি, ওগুলোকে উপলব্ধি করুন, কোরআনকে বোঝার চেষ্টা করুন। আল্লাহর কালাম আজীব কালাম, গরিব কালাম, অসহায় দুর্বল মানুষ আমরা, কোরআনকে উপলব্ধি করুন, কোরআনকে বুঝুন, কোরআনকে বোঝান। লোকরা চেষ্টা করুক কোরআন বোঝার। কোরআন শরীফ গুণীজনেরা, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি, আপনি বলুন হে নবী, লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি, দরিয়ার পানিগুলো যদি আল্লাহর প্রশংসা লেখা হয়, সব দরিয়া শুকিয়ে যাবে, আল্লাহর গুণকীর্তন শেষ হবে না। ওয়ালাউ আন্না শাজারা মা ফিল আরদে, পৃথিবীতে যত গাছ আছে সব যদি কলম করা হয়, আল্লাহর গুণকীর্তন লেখে শেষ করা যাবে না। তিনি আল্লাহ, তিনি রহিম, তিনি রহমান, তিনি কৃপাবান, তিনি করুণা নিধান, দয়ার আকর, দয়ার সাগর, দয়ার খাজানা। তাই সবাই আজকে আল্লাহকে মনে করে ঘর যাই। আল্লাহ আজ রেখেছে, কাল তুলে নিবে, চলে যেতে হবে। গুণীজনেরা শওকতের অবস্থাটা দেখুন আর নিজেরা উপদেশ গ্রহণ করুন। এই রকম চিরদিন থাকবো না, আল্লাহ এই রকম চিরদিন রাখবে না। আজকে মসজিদের উদ্দেশ্যে এনারা একটা মহফিল ডেকেছিলেন, সেখানে আমাকেও ডেকেছেন। তো মসজিদের জন্য একটু আদায়পাতি হলো, আপনারা কে কি দিলেন আপনারাই জানেন, আমি দেখি নাই। মসজিদের জন্যে দেওয়া বড় দেওয়া, বড় দেওয়া, ওখানে কোনো ফাঁক ফোকর নাই। সূরা মুজাম্মিল শেষ রুকু, গুণীজনেরা জ্ঞানীজনেরা, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা আবিন কুসমিনহু কলিলা আও জিদ আলাই ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়া মাহিলহুম কলিলা। গুণীজনেরা, এই রুকুর শেষ রুকুতে শেষ আয়াতে তোমরা খরচ করো আল্লাহর রাস্তায়, আল্লাহ তোমাদিকে অতিরিক্ত দেবেন, খরচ ব্যর্থ যাবে না। মসজিদের জন্যে দশ টাকা, মসজিদের জন্যে বিশ টাকা, আল্লাহ বলছেন আমি ফেরত দেব কড়াই গুন্ডায়, তোমাদের ও টাকা আমি নিয়ে নেব না। জাকাত তোমরা দাও আত্মীয় স্বজনকে, স্ত্রী পুত্র পরিজনদের কাছে, গরিব দিকে, তোমাদের এই টাকা তোমাদের কাছে ফেরত আসবে।
দুনিয়াটাকে মনে করো ক্ষণস্থায়ী, আজ আছে কাল থাকবে না, আজ আল্লাহ রেখেছে কাল আল্লাহ রাখবে না। আল্লাহ ধরা মারাত্মক ধরা। আল্লাহ কাউকে আষ্টে পিষ্টে এইরম ধরে না, কিন্তু কাউকে ছেড়েও দেয় না। আজে বাজে কথা বললে, কটু কথা বললে, রূঢ় কথা বললে আল্লাহ ধরবেন এবং আপনাকে জবরদস্তি কৈফিয়ত দিতে হবে। কেন নামাজ পড়ো নাই, কেন রোজা রাখো নাই, কেন হজ করো নাই, কেন যাকাত দাও নাই, কেন দান ধ্যান করো নাই, কেন ত্যাগ তিতিক্ষায় অগ্রণী ভূমিকা গ্রহণ করো নাই, এসব জিজ্ঞেস করা হবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, সবাই মরণের কথাকে স্মরণ করি। আর এখন যেটা অত্যন্ত প্রাসঙ্গিক, কি? ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সেদিনের কথা স্মরণ করো যেদিনে তোমার আল্লাহ বলছেন, আমি ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি ইয ক্বালা রাব্বুকা ইয ক্বালা রাব্বুকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজালু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ ফরজ করেছেন আমার ছাড়া কারো উপাসনা, অর্চনা, আরাধনা, স্তুতি, বন্দনা চলিবে না। সূরা বানী ইসরাঈল চতুর্থ রুকু। ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, মা বাপ দুজনা অথবা একজনা যদি বার্ধক্যে পৌঁছে যায়, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তখন তুমি তাদেরকে বলো না উফ, বিরক্ত হয়ে, আর ধমকা ধমকি করো না। অত্যন্ত সম্মানের মা বাপ, অত্যন্ত ইজ্জতের। ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, উফ বিরক্ত হয়ে, আচ্ছা বড় বলছি জি তোমার লেগে না, এইটা বলো না। ওয়ালা তানহারহুমা, আর ধমকা ধমকি করো না। ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজালু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ নাহনু নুসাব্বিহু ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তাদেরকে উফ বলো না আর বিরক্তি প্রকাশ করো না।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার মা বাপ দুজনা অথবা একজনা যদি বার্ধক্যে পৌঁছে যায়, ধুমকা ধুমকি করো না, কটু কথা বলো না, তাদেরকে ভালোবাসো, প্রেমের কথা বলো, প্রেমের ভাষা বলো। আসসালামু আলাইকুম আব্বাজান, আজকে আমি একটু কৃষ্ণনগর যাব, আপনার জন্য কিছু খাবার আনবো, সরপুরিয়ে আনবো। আব্বাজান, প্রেমের কথা বলো, মুলায়েম কথা, শান্তির কথা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর বলো, হে আল্লাহ, আমার মা বাপকে ওই রকম লালন পালন করো আমাকে যেমন শিশুকালে লালন পালন করেছে গুণীজনেরা। খুব ভালো করে পনেরো পারা সূরা বনী ইসরাইল খুব ভালো করে শুনুন, কোরআন পাক। ইম্মা তুরিজান্নানহুম ইবতিগা রহমাতিম মির রাব্বিকা তারজুহা ফাকুল লাহুম কাওলাম মাইসুরা। তোমাদের কাছে যদি কোনো প্রার্থী আসে, ভাই কিছু দেবেন, পাবো আপনার কাছে, হবে, তাকে ধুমকা ধুমকি করো না আর ফেরত করে দিও না, সে চাইলে সাধ্য মোতাবেক দাও। ইম্মা তুরিজান্নানহুম ইবতিগা রহমাতিম মির রাব্বিকা তারজুহা ফাকুল লাহুম কাওলাম মাইসুরা ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা। তোমরা তোমাদের হাত দুটো গর্দানে বেঁধে লিও না। ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমাম মাহসুরা। আর উদার হস্ত হয়ে সব দান করে দিও না, বীচের জন্যে রেখে, স্ত্রী পুত্রের রেখে তারপরে তুমি দান করো। কি শিক্ষা কোরআনের, কি আশ্চর্য বাণী। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ইয়াকুম ইন্না কাতলাহুম কানা খিতআন কাবীরা। তোমরা তোমাদের সন্তান সন্ততি দিকে হত্যা করো না, অপারেশন করো না, নিরোধ।